ঈদে আমাদের বাড়ি যাওয়া হয় না, মা ভাই বিরাদার ছেলে মেয়ে সব বাড়ি থাকে, অবশ্যই কিছু খারাপ লাগে।
মিস তো অবশ্যই একটু করি, ছেলে আছে, মেয়ে আছে, বাপ আছে, মা আছে। ছোটবেলা তো বাপের হোটেলে খাইতাম, মার হোটেলে ঘুমাইতাম, বুঝলেন না? ওই হিসাব করলে তো আর হবে না।
একটা মানুষ প্রবাস জীবন কাটায় যেরকম আমাদের সেরকম টাইপের হয়ে যায় যদি বাড়িতে না যাওয়া হয়।
আমরা যাই ঈদের 4 দিন বা 3 দিন পর, 5 দিন পর, কোনো আফসোস নেই, কারণ আমরা জানি এখানে চাকরি করি, এই চাকরিটা ঈদের সময় একটু ভিড় হয় রমজান মাসে। হ্যাঁ, তা আমাদের যেহেতু আমাদের ছুটিটা ঈদের পরেই হয়। মিস তো অবশ্যই একটু করি, ছেলে আছে, মেয়ে আছে, বাপ আছে, মা আছে। এখন তো কর্মক্ষেত্রে, ছোটবেলা তো বাপের হোটেলে খাইতাম, মার হোটেলে ঘুমাইতাম, বুঝলেন না? ওই হিসাব করলে তো আর হবে না।
আমরা বাড়ি যাবো না, আমরা স্টাফ যারা আছি যাত্রীদের পাঠানোর পরে হয়তো আমরা ঈদের পরে যাইতে পারি। ঈদের পরেই যাবে, দেখা যাচ্ছে যে তিনজন গেল, পাঁচজন গেল, পরে আবার পাঁচজন গেল, এইভাবে আর কি। ঈদে আমাদের বাড়ি যাওয়া হয় না। আমরা যদি যাই, স্টাফরা যদি চলে যায়, যাত্রী কারা পাঠাবে? যাত্রী যাওয়ার পরে হয়তো আমরা ঈদের পরে যাইতে পারি। আমরা এখানেও ঈদ করি, আমাদের কোম্পানি আমাদের টাকা দেয়, আমরা ওই টাকা দিয়ে মনে করি এখানে ঈদ করি। মা ভাই বিরাদার ছেলে মেয়ে সব বাড়ি থাকে, নিজেরা এখানে ঈদ করি। খারাপ লাগার বিষয় না, অবশ্যই কিছু খারাপ লাগে। এখন তো সংসার হয়েছে, এখন তো সাংসারিক টানে বাড়ি ঈদ করা হয় না। আগে তো সংসার ছিল না, বাপের হোটেলে খাইছি, ঘুরছি ফিরছি, অতীতে কী করছি ঈদে কী করছি সব মনে পড়ে না, অবশ্যই পড়ে। এখন আর ওই দিন নেই। এখন।
বাড়ি যাওয়াটা আসলে ডিপেন্ড করে আমি যার সঙ্গে ডিউটি করব তার সাথে ডিউটি করার ভাগাভাগির বিষয়। কারণ আমাদের এমনি সাধারণত অন্য অন্য টাইমে আমরা ছুটি কাটাইতে পারি ইচ্ছা মতো, বস আমার ছুটি লাগবে, সাথে সাথে ছুটি পেয়ে যাই 10 দিন 12 দিন, কারণ আমাদের ডেলি বেসিক বেতন, ডিউটি করবো টাকা আছে। তো যার সঙ্গে ডিউটিটা চেঞ্জ করব ওর সঙ্গে একটু স্যাক্রিফাইস করা লাগে। কমিউনিকেশনটা এরকম যে ভাই আমি ঈদেতে যাচ্ছি তুই কুরবানিতে যাস, বা আমি ঈদেতে যাচ্ছি তুই দুদিন পরে চলে আসবো আমি, তুই ডিউটিতে যাস, এরকম বাড়িতে যাস। যেমন একটা মানুষ প্রবাস জীবন কাটায় যেরকম আমাদের সেরকম টাইপের হয়ে যায় যদি বাড়িতে না যাওয়া হয়। তবে সাধারণত আমাদের বাড়ি যাওয়া হয়, বেশিরভাগই যাওয়া হয়। এক শ্রেণীর লোক আছে যাদের ফ্যামিলি ঢাকাতেই থাকে, তো ওদেরকে আবার ওরা বলে ভাই আমরা ডিউটি করে দেবেন তোরা যা। ও ক্ষেত্রে আমাদের বেশিরভাগই ওরকমই হয়। আমাদের কোম্পানিটা হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এটা দক্ষিণবঙ্গের গাড়ি। আমাদের সবার বাড়ি গোপালগঞ্জ, কারো বাড়ি চিতলমারি, আমার বাড়ি যেরকম, কারো বাড়ি খুলনায়, কারো বাড়ি যশোর, কারো সাতক্ষীরা। তো আমাদের কোম্পানির গাড়ি ওইখানে যায়। বিশেষ করে আমাদের যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এই গাড়িটায় আমাদের মালিক আমাদেরকে সবথেকে বেশি সুবিধা দেয়, বিশেষ করে স্টাফ যারা, আমাদের কোনো টাকা দেওয়া লাগে না, আমরা ফ্রি যাই, আমরা আমাদের ওয়াইফ ফ্যামিলি আমরা ফ্রি যাতায়াত করি, আমাদের টাকা লাগে না। অন্যান্য কোম্পানিতে স্টাফ এলাও না, কিন্তু আমাদের কোম্পানিতে একটু বেশি স্যাক্রিফাইস করে স্টাফদের।